দেখবেন। আমরা এখন পদ্মা সেতুর টোল দেব।
বাইক ওই পাশে,
বাইক ওই পাশে, আমরা ভুলে বাসের সাইডে এসে পড়েছি। এখন টোল টোল নেওয়া হবে।
লাইভে কেউ আনাই
না,
খালি এদিক দিয়ে আবি, মানে আমারও দেয়। কত যেন ভাইয়া?
টোল দেওয়া শেষ।
রাতের পদ্মা সেতুতে দাঁড়ানো যাবে কিনা, এটা হচ্ছে রাতের পদ্মা সেতু, নাম নামের ছবি ওটা। রাতের পদ্মা সেতুতে প্রথমবারের মতন আমি ইয়ে করলাম, যাচ্ছি পদ্মা সেতুতে। অনেক সুন্দর লাগতেছে। হামিম, কিরকম লাগতেছে তোমার?
ভালো লাগতেছে, ভালোই।
হ্যাঁ, তুমি কি প্রথমবারের মতো পদ্মা সেতুর উপরে নাকি
না, আইছি অনেকবার,
অনেকবার? আচ্ছা যাই হোক, মানে এই পরিস্থিতিতে এভাবে তো কোনোদিন ওঠা হয় না এবং ইয়ে করা হয় নাই না?
নামছি প্রথমবার, পদ্মা সেতুতে নামছি প্রথমবার।
হ্যাঁ, আচ্ছা, এখন যদি তোমার কেউ এখানে ধরে ধরে যদি ফাইন করে, আমার এক ভাই বলতেছে রং লাগছে। ভাই রঙের কিছু না, আমরা একটু মানে পদ্মা সেতুর উপরে পদ্মা সেতুর উপরে মানে উঠা যায় কিনা এবং কি মানে দাঁড়ানো যায় কিনা, অনেক মানুষ বলে দাঁড়ানো যায় না। ফাইনালি আমরা দাঁড়িয়ে আছি পদ্মা সেতুর উপরে। এই যে এখানে হামিম আছে।
আমরা এখন চলে যাব। যাই হোক, পদ্মা সেতুর উপরে অনেক দিনে আসা ছিল, একটু দাঁড়াবো, দাঁড়ায় কথা টথা বলবো এবং কি ছবি টবি উঠাবো। যাই হোক, আমি দাঁড়াতে পারলাম না, ওই আমার ছোট কাকা দাঁড়িয়ে এবং কি ছবি উঠাই দিলাম। আর এই জায়গায় পদ্মা সেতু যে আশেপাশের যে রাস্তাগুলা এবং কি আপনার লাইটিং সেকশনগুলা, মানে এত সুন্দর, এত সুন্দর, মানে অকল্পনীয়, মানে এত সুন্দর, মানে বিশ্বাস করার মতন না। আপনারা যদি মানে আসতে চান তাহলে অবশ্যই আমি বলবো রাতে আসবেন। রাতের ভিউটা কিন্তু অনেক সুন্দর, রাতের ভিউটা অনেক সুন্দর। আমি যেহেতু ওই যে বাইক নিয়ে আসছি, আমি যেহেতু বাইক নিয়ে আসছি, আপনারা যদি আসতে চান অবশ্যই বাইকে যদি আসেন তাহলে আমি মনে করি অনেক মজা হবে। মানে বাইকে কিন্তু অনেক মজা হবে, মানে বাইক বাইকটাই মজা। বিশেষ করে যে কোনো জায়গায় যাবেন, বাইকে যাবেন, বাইকে গেলে আপনার আলাদা একটা মজা পাওয়া যায়। আপনার বাসে গেলে কিন্তু ওই মজাটা কিন্তু নাই। আপনার যে সকল ভাই আপনার আপনার কি যেন বলে মানে বাসে যান, বাসে গেলে কিন্তু যে কোনো জায়গায় আপনার দাঁড়ায় একটু গল্প, একটু আড্ডা, চা নাস্তা চাইলেই কিন্তু সম্ভব। আর আপনি যদি বাইক নিয়ে যান, বাইক নিয়ে যাবেন, যে কোনো জায়গায় আপনি দাঁড়াতে পারবেন, যে কোনো জায়গায় আপনি আড্ডা দিতে পারবেন। এবং একটা কথা আছে, অনেক মানুষ ভাবতে পারেন বাইকে তো অনেক রিস্ক, বিশেষ করে যারা রাফ চালায় তাদের কাছেই, যারা রাফ চালায় না তাদের কাছে কোনো রিস্ক না, ঠিক আছে? অনেক মানুষ ভাবে একটা হাতে বাইক আছে, আমি একশো বিশ তিরিশ পঞ্চাশ টান উঠাইবো, ঠিক আছে? বাইকের যে ক্ষমতা আছে, অনেকে চেষ্টা করে তার থেকে যদি আরো স্পিড হইতো তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু অনেক ধরনের মানে অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। কিন্তু বিশেষ করে আপনারা যদি বাইক দিয়ে যদি বিভিন্ন দেশে যদি আপনারা যান, অবশ্যই আমি বলবো বাইক দিয়ে যাবেন, বাইক দিয়ে মজাটাই আলাদা, বাইকের মজাটাই আলাদা, ঠিক আছে? আর বিশেষ করে আজকে আমি যশোর, সাতক্ষীরা, খুলনা, আপনার বেনাপোল, বিভিন্ন নড়াইল, ঠিক আছে, আর এবং কি আপনার এই যে বিভিন্ন এলাকায় আমি ঘুরছি, আপনার বাইক দিয়ে যে একটা মজা, মানে কি বলবো আর ভাই, যারা বাইক দিয়ে বিভিন্ন দেশে যান, বিভিন্ন এলাকায় যান, মানে বাইকের থেকে আমি মনে করি কোনো মজাই হয় না, ঠিক আছে?
হামিম, মানে বাইক দিয়ে যে তুমি এই যে ঘুরে আসলা, কিরকম লাগলো তোমার?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, জীবনে কিন্তু অনেক জায়গায় কিন্তু ঘুরছো, জীবনে অনেক জায়গায় ঘুরছো, ঠিক আছে? আমার সাথে যে ঘুরে কিরকম মজা পাইলা? ভালো, অনেক ভালো। যাই হোক, যে সকল ভাই, আমি বলবো বাইক দিয়ে যদি ঘোরাফেরা করতে চান তাহলে আমি মনে করি আপনার বাইক দিয়ে ঘুরেন, রিস্ক আমি মনে করি রিস্ক নাই, রিস্ক ছাড়া ঘুরবেন, ঠিক আছে? আর যারা রাত চালায় তাদের কাছে রিস্ক হবে, যারা রাত চালায় তাদের কাছে রিস্ক হবে। একটু সামনে দেখেন অনেক মানুষ, এই যে দেখেন সামনে ওই যে ওই লোকগুলো দেখাবা, ঠিক আছে? এই যে সামনে কিন্তু আপনার আহ ইয়ে আছে, আহ গাড়ি একটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এখানে কিন্তু মানে পুলিশ হয়ে গেছিল, আমি কথা বলতেছি কারণে আমাকে কিন্তু সিগন্যাল দিতে চাইছিল, ঠিক আছে? যখন আমি বাইকের একটু স্পিড বাড়াইলাম তখন কিন্তু আমার কিন্তু কোনো সিগন্যাল দিচ্ছে। বিশেষ
আইছে।
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলান মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পদ্মারে তোর তুফান দেখা পরাণ কাঁপে ডরে, শিলায় আমায় পারিস না তুই সর্বনাশা ঘরে। একে আমার ভাঙ্গা তরি মালা ছজন ধরলা কই, ও আমার রায়ে দিল কুড়াল মারি, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পদ্মা সেতুকে নিয়ে একটা গান বললাম। এই গানটা আমার অনেক পরিচিত এবং কি অনেক দিনের আগের আমার পরিচিত একটু ভালোবাসার এক শিল্পীর গান। আর আমার যদি চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আমি যেহেতু গরিবদের নিয়ে কাজ করি, আমাকে অনেকেই সাপোর্ট করবেন, ইতিপূর্বে অনেকে করেন, তাদেরকে জানাই অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইভে যেহেতু যে কয়জন আছেন তাদেরকে জানাই অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।